লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত সাপ্তাহিক চাকরির খবরগুলো জানতে চান আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমরা পুরো ভিডিওতে জানিয়ে দিব আজকের সাপ্তাহিক পত্রিকায় কি কি চাকরি রয়েছে, আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো সেই জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আর যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের পুরো পত্রিকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি কি কি চাকরি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক চাকরির খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। প্রথমে চাকরি দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ অধিদপ্তর, পদের সংখ্যা হচ্ছে 638 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম হচ্ছে ক্যাশিয়ার 54 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে হচ্ছে 461 জন, এখানে হচ্ছে ল্যাবরেটরি 39 জন, স্টোর কিপার হচ্ছে 4 জন, এখানে দেখতে পাচ্ছি সহকারী স্টোর কিপার হচ্ছে 4 জন, ড্রাইভার 49 জন, ড্রাইভার ট্রাক্টর এখানে হচ্ছে 5 জন, এখন মিল্ক ভ্যান ড্রাইভার হচ্ছে 2 জন, ট্রাক ড্রাইভার হচ্ছে 6 জন। আরও তথ্য রয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি জাতীয় রাজস্ব বোর্ড, এখানে পদের সংখ্যা হচ্ছে 114 জন, এখানে কম্পিউটার অপারেটর 14 জন, উচ্চমান সহকারী হচ্ছে 22 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে 35 জন, অফিস সহকারী হচ্ছে 9 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 34 জন। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি 114 জন। পোস্টমাস্টার জেনারেল এখানে রয়েছে ঢাকা, পদের সংখ্যা হচ্ছে 255 জন, এখানে পোস্টাল অপারেটর হচ্ছে 138 জন, ড্রাইভার ভারী হচ্ছে 2 জন, ড্রাইভার হালকা হচ্ছে 9 জন, পোস্টম্যান 44 জন। এখানে আমরা দেখতে পাচ্ছি মেল ক্যারিয়ার এখানে হচ্ছে 35 জন, পরিচ্ছন্নতা কর্মী সুপারভাইজার হচ্ছে 10 জন, নিরাপত্তা প্রহরী হচ্ছে 17 জন। আমরা এরপর দেখতে পাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 151 জন, জুনিয়র অপারেটর 81 জন, জুনিয়র মেকানিক হচ্ছে 41 জন, জুনিয়র ইলেকট্রিশিয়ান হচ্ছে 30 জন। আমরা দেখতে পাচ্ছি টোটালেতে 151 জন। গ্রামীণ 4G-তে চাকরি, এটি অত্যন্ত সতর্কতামূলক চাকরি, আপনারা দেখবেন এগুলো প্রতারণামূলক চাকরি হতে পারে, আপনারা এগুলোকে যাচাইপূর্বক তারপর হচ্ছে আবেদন করবেন। আর হচ্ছে যাচাই করে আবেদন করার জন্য আমরা অনুরোধ করি বরাবরই, কারণ হচ্ছে এই চাকরিগুলো বরাবরই ডুপ্লিকেট চাকরি হয়ে থাকে। জীবন বীমা কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা হচ্ছে 59 জন। এখানে দেখতে পাচ্ছি সহকারী ম্যানেজার পদে 59 জন লোক নিয়োগ করা হবে। উপজেলা পরিবার পরিকল্পনা নিয়োগ, পদের সংখ্যা হচ্ছে মোট 1195 জন। এটি হচ্ছে সতর্কতামূলক, আপনারা দেখে বুঝে শুনে সম্ভব হলে আবেদন করবেন, না হলে ইগনোর করবেন।
বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ পদের সংখ্যা হচ্ছে 66 জন, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হচ্ছে 2 জন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এখানে হচ্ছে 2 জন, সহকারী প্রোগ্রামার 1 জন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স হচ্ছে 1 জন, অ্যাসিস্ট্যান্ট সাব অ্যাসিস্ট্যান্ট এখানে হচ্ছে 2 জন, কম্পিউটার অপারেটর 7 জন, ষাটলিপিকার কাম কম্পিউটার হচ্ছে 3 জন, তারপর হচ্ছে কানুনগো এখানে হচ্ছে স্বীকৃত বোর্ড হতে এখানে লোক নিয়োগ করা হবে একজন। বাকি তথ্য তৃতীয় পৃষ্ঠায় দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছি সিভিল সার্জনের কার্যালয়, এটি হচ্ছে মুন্সিগঞ্জ। আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা 142 জন। এখানে দেখতে পাচ্ছি পরিসংখ্যানবিদ 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, স্টোর কিপার 4 জন, স্বাস্থ্য সহকারী 126 জন, গাড়ি চালক হচ্ছে একজন, তারপর হচ্ছে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মুন্সিগঞ্জে রয়েছে একজন, স্টোর কিপার কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, ওয়ার্ড মাস্টার হচ্ছে একজন। বাকি তথ্য দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, আমরা দ্বিতীয় পৃষ্ঠা আপনাদেরকে জানিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি পদের সংখ্যা হচ্ছে 43 জন, অফিস সহায়ক পদে 43 জন লোক নিয়োগ করা হবে। তো আমরা এরপর দেখতে পাচ্ছি বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে 27 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এখানে হচ্ছে 4 জন, কম্পিউটার অপারেটর হচ্ছে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 9 জন, এরপর হচ্ছে অফিস সহায়ক হচ্ছে 12 জন। বিভাগীয় কমিশনার ঢাকা পদের সংখ্যা হচ্ছে 7 জন, ড্রাইভার 4 জন, ডিসপাস রাইডার 1 জন, বাবুর্চি 1 জন, মালিক হচ্ছে 1 জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে 29 জন, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি বস্ত্র ও পাট মন্ত্রণালয় পদের সংখ্যা হচ্ছে 18 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এখানে হচ্ছে 3 জন, আর দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 3 জন, অফিস সহায়ক হচ্ছে 11 জন। টোটালে আমরা দেখতে পাচ্ছি 18 জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 35 জন লোক নিয়োগ করা হবে। তো আমরা আপনাদেরকে প্রথম পৃষ্ঠার যে তথ্যগুলো সেগুলো জানিয়ে দিলাম, আপনারা বিস্তারিত আমাদের এই অর্থাৎ লাস্ট পৃষ্ঠার তথ্যগুলো জানবেন। তো আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক ফেনীতে লোক নিয়োগ করা হবে 34 জন, পদের সংখ্যা হচ্ছে 34 জন। এখানে হচ্ছে ক্রেডিট অফিসার এখানে হচ্ছে 6 জন, তারপর হচ্ছে সার্টিফিকেট সহকারী হচ্ছে 5 জন, সার্টিফিকেট পেশকার হচ্ছে 5 জন, অফিস সহায়ক হচ্ছে 18 জন। টোটালে লোক নিয়োগ করা হবে আমরা দেখতে পাচ্ছি 34 জন। ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানিতে পদের সংখ্যা 61 জন, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হচ্ছে 3 জন, সাব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 30 জন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 11 জন, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হচ্ছে 17 জন। বাকি তথ্য দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে 36 জন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিশ্ববিদ্যালয় এখানে হচ্ছে 17 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতিতে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী কেশিয়ার এখানে হচ্ছে 5 জন, তারপর হচ্ছে মালিক হচ্ছে একজন, টোটালে 6 জন লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে লোক নিয়োগ করা হবে 3 জন, ম্যানেজার একজন, তারপর হচ্ছে ডেপুটি ম্যানেজার একজন, তারপর হচ্ছে ক্রীড়া ইনস্ট্রাকশন হচ্ছে একজন। তো এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার কমলগঞ্জ, জেলা প্রশাসক ভোলা, এখানে আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে 37 জন। এটি আমরা অলরেডি গত সপ্তাহের পত্রিকায় দেখতে পেয়েছি। জেলা প্রশাসক চুয়াডাঙ্গা 6 জন লোক নিয়োগ করা হবে, অফিস সহায়ক একজন, সহকারী বাবুর্চি একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, পরিচ্ছন্নতা কর্মী হাউস এখানে হচ্ছে একজন। টোটাল আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা মাল্টিপেপার ইন্ডাস্ট্রিজে চাকরি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রাঙ্গামাটি মেডিকেল কলেজের চাকরি। তো এরপর হচ্ছে আমরা এক নজরে চাকরির পত্রিকার বিভিন্ন তথ্যগুলো জানতে পারবো। এক নজরে চাকরির বিজ্ঞাপন, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ চাকরি, তারপর হচ্ছে ডিজিকন টেকনোলজি লিমিটেডের চাকরি, ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে চাকরি, টাঙ্গাইল রেসিডেন্সিয়াল মডেল স্কুল চাকরি, নাবিল গ্রুপ চাকরি, উত্তরা মোটরস লিমিটেডের চাকরি, সিঙ্গার বাংলাদেশ লিমিটেড চাকরি, পার্টেক্স গ্রুপের চাকরি, কর্ণফুলী গ্রুপ চাকরি, শপ আপ চাকরি, প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের চাকরি, ন্যাশনাল ব্যাংক লিমিটেডের চাকরি, জীবন বীমা কর্পোরেশন, তারপরে হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডের চাকরি, লঙ্কা বাংলা ফাইন্যান্স পিএলসিতে চাকরি, তারপর হচ্ছে ট্রান্সকম বেভারেজ লিমিটেডের চাকরি রয়েছে। তো এই হচ্ছে 14 ফেব্রুয়ারি আজকের চাকরির পত্রিকা। এবং আমাদের ফেসবুক পেজে আমরা পুরো পত্রিকাটি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে ভিডিও থাকবে আর হচ্ছে পিকচারগুলো থাকবে, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন। আমাদের যেই নামে কম্পিউটার শিক্ষা চ্যানেল রয়েছে সেম নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে পেজ থেকে দেখে নিতে পারেন। তো আপনারা যারা এর মধ্যে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।